সব থেকে বড় সমস্যা অন্তুর বাবার শর্ত। অন্তু তাকে বিয়ে করলে নীরার পড়াশোনা, খাওয়া পড়ার যাবতীয় দায়িত্ব হবে অন্তুর। অন্তুর বাবা পরিবারের অতিরিক্ত সদস্যের জন্য একটা টাকাও খরচ করতে রাজি নন। তবে অন্তু কোথায় পাবে সংসার টানার টাকা? অনার্স পাশে সার্টিফিকেট ছাড়া চাকরি বা কোথায় পাবে সে? নীরার দায়িত্ব টানতে গিয়ে যদি অন্তুর স্বপ্নই ভেঙে যায়, পড়াশোনা থেমে যায়, তাহলে কি হবে এমন ভালোবাসায়? দিন শেষে অন্তুর কি একটা আফসোস থাকবে না? পাগলামির বশে করায় বিয়ের জন্য কি সে পস্তাবে না? নীরা দীর্ঘশ্বাস ফেলে। বন্ধু মহলের নিষ্ঠুর বিচ্ছেদের কথা ভেবে অসহায়ত্বটা আরো গাঢ় হয় নীরার। বুক ভারী হয়ে আসে, কান্না পায়। ঢালা বর্ষণে ভাসিয়ে দিতে ইচ্ছে করে সব ঝাঁজ, সব রাগ। ঘড়িতে দশটা কি এগারোটা বাজে। ভোরের রোদ মাত্রই কংক্রিট পেরিয়ে হাসপাতালের ঝকঝকে ফ্লোরে হামাগুড়ি দিতে শুরু করেছে। কোথা থেকে ভেসে আসছে ফিনাইলের উৎকট গন্ধ। হাসপাতালের বাইরে দাঁড়িয়ে থাকা একটা অ্যাম্বুলেন্স থেকে আসছে স্বজনহারা মানুষের তীক্ষ্ণ আর্তনাদ। এমনই এক রৌদ্রোজ্জ্বল সকালবেলায় নম্রতাকে হসপিটালের করিডোরে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। সাদামাটা সালোয়ার কামিজের সাথে পিঠময় খোলা চুল, চোখে হালকা লেপটে যাওয়া কাজল। করিডোর পেরিয়ে আরফানের চেম্বারের সামনে পৌঁছাতেই সাইদকে চোখে পড়ল নম্রতার। আরফানের অ্যাসিস্ট্যান্ট ধরনের ছেলেটা ফাইলে কি সব সিরিয়াল করছে। হাতের কলমটা নিয়ে দ্রুত হাতে কেটে চলেছে একের পর এক স্লিপ। নম্রতা সাইদের কাছাকাছি দাঁড়িয়ে হালকা গলা খাকারি দিল। মানুষের সাড়া পেয়ে মাথা তুলে তাকালো সাইদ। নম্রতাকে দেখে মৃদু হাসলো। নম্রতাকে সে চিনে। আরফানের সাথে নম্রতার যে ইটিস পিটিস টাইপ কিছু একটা চলছে সেটাও বেশ ধারণা করে ফেলেছে সে। নম্রতাকে চুপ থাকতে দেখে সে নিজে থেকেই বলল।
কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন?
আপনাদের দোয়াই ভালো।
নম্রতার মনে হলো সাইদকে সে আজই প্রথম হাসতে দেখেছে। ইতোপূর্বে কখনো এত হাসি খুশি মুখে কথা বলেছে কিনা মনে পড়ছে না নম্রতার। নম্রতা ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল।
নিষ্প্রভ আছে?
জি নিষ্প্রভ।
নম্রতা নিজের ভুলটা দ্রুত সামলে নিয়ে বলল।
আফরান, ডক্টর আফরান আছেন চেম্বারে?
জি আছেন, তবে ব্যস্ত আছেন, ভেতরে ঢুকতে দেওয়ার অনুমতি নেই।
নম্রতা ঠোঁটে ঠোঁট চেপে ভাবে, তারপর বলে।
আমি ভেতরে যাব না। আপনি কি কাইন্ডলি ওনাকে জানাবেন যে আমি এসেছি, ওনার সাথে জরুরি প্রয়োজনে দেখা করতে এসেছি। আমার নাম নম্রতা, নাম বললেই চিনবে।
সাইদ ঠোঁট টিপে হেসে মাথা নাড়ালো। নম্রতা বিগলিত কণ্ঠে বলল।
My goodness, thank you.
তবে নম্রতার ধন্যবাদটা যেন মাঠে মারা গেল। সাইদ চেম্বারে ঢুকে আরফানকে খবর পৌঁছানোর আগে অন্য কোথাও কাজের ডাক পড়ল তার। নম্রতাকে অপেক্ষা করতে বলে সেই যে হারালো, আধা ঘন্টার মাঝে তার টিকিটিরও সন্ধান পাওয়া গেল না। হতাশ নম্রতা বেশ কিছুক্ষণ করিডোরময় পায়চারি করল। অস্থির ভঙ্গিতে ঘড়ি দেখলো, কিন্তু সাইদ ফিরল না। শেষমেশ অধৈর্য হয়ে দরজা ঠেলে নিজেই ভেতরে উকি দিল নম্রতা। প্রায় সাথে সাথে তিন জোড়া চোখ তড়াক করে তার উপর এসে পড়ল।
আরফানের চোখ দুটোতে বিস্ময়, বাকি দুজনের চোখে কৌতূহল। কয়েক সেকেন্ড তীব্র অস্বস্তিতে কাটানোর পরে নড়ে চড়ে উঠল নম্রতা। এই পরিস্থিতিতে কি করা উচিত ঠিক বুঝে উঠতে পারছে না। আরফান বিস্মিত ঠোঁটজোড়া হালকা ফাঁক করে বলে,
আপনি
নম্রতা উত্তর খুঁজে পেল না। সামনে থাকা কৌতূহলী দৃষ্টিজোড়ার সামনে ভীষণ অগোছালো হয়ে পড়ল। থতমত খেয়ে বলল,
সরি, আমি বরং আসি।
আরফান ব্যস্ত কণ্ঠে বলল,
দাঁড়ান।
কথাটা খানিক গলা উঁচিয়ে বলল আরফান। নম্রতা দাঁড়িয়ে পড়তেই চোখ দুটো সরিয়ে সামনের মানুষ দুটোর দিকে তাকালো সে। লোক দুটোর চোখে অপার কৌতূহল। আরফান গম্ভীর কণ্ঠে বলল,
ডক্টর মুহিব, আপনারা একটু বসুন। I will back in five minutes.
লোক দুটো ঠোঁট বাঁকিয়ে দুর্বোধ্য হাসল। বিনা পরিশ্রমে দুষ্প্রাপ্য কিছু আবিষ্কার করে ফেললে যেমন উত্তেজনা হয়, ঠিক তেমনই উত্তেজনায় চকচক করে উঠল তাদের চোখ। আরফান অবশ্য সেই দৃষ্টিকে বিশেষ পাত্তা দিল না। চুপচাপ চেম্বার থেকে বেরিয়ে নম্রতার মুখোমুখি দাঁড়ালো। পকেটে হাত রেখে মেরুদণ্ড সোজা করলো। চোখ দুটোতে তৃষ্ণার অনল নিয়ে নম্রতার আগাগোড়া নিরীক্ষণ করল। তৃষ্ণার্ত দৃষ্টিবিলাস শেষে চোখ দুটো স্থির করলো নম্রতার চোখে। ঠোঁটে হাসির রেখা ফুটিয়ে বলল,
হঠাৎ আমার মনে পড়ল, কেমন আছেন?
নম্রতা সে কথা জবাব দিল না, কপাল কুঁচকে বলল,
ফ্রি হচ্ছেন কখন?
কেন?
বিয়ে করব।
আরফান চোখ বড় বড় করে তাকালো। পর মুহূর্তে হেসে বলল,
আচ্ছা, তো পাত্র কি আমি, নাকি সাক্ষী বাড়ানোর চিন্তা?
ফাজলামো করবেন না তো, আমি একদমই ফাজলামোর মুডে নেই। কত চিন্তা আমার জানেন।
আরফান মিটিমিটি হাসছিল। নম্রতার কথায় অবাক হওয়ার চেষ্টা করে বলল,
ছোট্ট মাথায় অত কিসের টেনশন?
টেনশনের মতো অনেক ব্যাপার ঘটেছে। আপাতত আমি আপনাকে নিয়ে টেনশন করছি। আপনাকে সর্বোচ্চ আধা ঘন্টা সময় দেওয়া হলো, জলদি আসুন, নয়তো খবর আছে।
এইভাবে হয়?
তবে ফিরে যাব?
আরফান এক পা এগিয়ে এলো। চারপাশটা দেখে নিয়ে মাথাটা হালকা নিচু করে মৃদু কণ্ঠে বলল,
আপনার তো ফিরে যাওয়ার পথ নেই নম্রতা। বহু আগে আটকে গেছে নিষ্প্রভ নামের দেয়ালে। এই দেয়াল ভাঙবার নয়, আর আপনার মুক্তিও জুটবার নয়। একটু অপেক্ষা করুন, ম্যানেজ করার চেষ্টা করছি।
নম্রতার হৃদস্পন্দন দুই তিন ডিগ্রি বাড়িয়ে দিয়ে ভদ্র পায়ে চেম্বারে ঢুকে গেল আরফান। নম্রতা বুকে হাত দিয়ে জোরালো শ্বাস ছাড়ল। করিডোরের কোনার একটা চেয়ারে অলস বসে রইল। আধা ঘন্টা দশ মিনিট পর সাইদ এলো এক কাপ চা নিয়ে। নম্রতার দিকে এগিয়ে দিয়ে বলল,
স্যার দিতে বলেছেন, আপনি আরো কিছু খেয়ে।
নম্রতা হাসার চেষ্টা করে বলল,
লাগবে না, আপনি চাটাও নিয়ে যান। হসপিটালের পরিবেশ কিছু খেতে পারি না।
সাইদ জোরাজোরি করলো না, মৃদু হেসে জায়গাটা থেকে সরে এলো। ছেলেটা আজ কারণে অকারণে হাসছে, কেন হাসছে কে জানে। ঠিকঠাক এক ঘন্টা অপেক্ষার পর চেম্বার থেকে ব্যস্ত ভঙ্গিতে বেরিয়ে এলো আরফান। নীল স্ট্রিপের ভাঁজহীন শার্ট গায়ের মানুষটিকে এবার একটু চোখ মেলে দেখল নম্রতা।
দীর্ঘকায় বিশাল চেহারার মানুষটি শ্যামবর্ণ, চেহারায় আলাদা এক মাধুর্যতা আছে। গালের সাথে লেপটে থাকা চাপদাড়িগুলো কেমন সবল বলিষ্ঠ। চশমাহীন চোখ দুটোতে প্রগাঢ় বুদ্ধির ছাপ। আরফান সতর্ক চোখে ঘড়ি দেখল। কুচকানো কপাল নিয়ে শার্টের হাতা ভাঁজ করতে করতে নম্রতার সামনে এসে দাঁড়ালো। উদ্বিগ্ন কণ্ঠে বলল,
অনেকক্ষণ অপেক্ষা করতে হল, অনেকক্ষণ অপেক্ষা করতে হলো, সরি, প্ল্যান ছিল না তো তাই।
নম্রতা দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ালো। মিষ্টি হেসে বলল,
সমস্যা নেই, আমি জানি আপনি চেষ্টা করেছিলেন। ডক্টরদের কত কাজ, আমারই অসময় আসাটা উচিত হয়নি।
আরফান কিছু বলার আগেই আরফানের ডান বাহু জড়িয়ে ধরে তাড়া দিয়ে উঠল নম্রতা।
চলুন।
আরফান বিস্ময় নিয়ে নম্রতার হাতের দিকে তাকালো, তারপর দৃষ্টি সরিয়ে নম্রতার মুখের দিকে তাকালো। নম্রতার মুখে তেমন কোনো ভাবাবেগ দেখা গেল না। অন্যদিকে চোখ ফিরিয়ে রেখে বলল,
এভাবে তাকিয়ে থাকলে লজ্জায় মরে যাব। চোখ সরান। হাসপাতালের মাঝে হাত ধরলে কি আপনার ডক্টরগত প্রেস্টিজের কোনো ক্ষতি হবে?
আরফান চোখ সরালো না, বিস্ময় ঠেলে হাসলো। নম্রতার হাতটা বাহু থেকে সরিয়ে বলিষ্ঠ আঙ্গুলে আবদ্ধ করলো। তারপর দ্রুত পায়ে হাঁটা দিয়ে বলল, আরফান দ্রুত হাসপাতাল থেকে বেরিয়ে এলো।
চলুন।
হাসপাতালের মাঝে প্রেমিকার হাত ধরে ঘুরে বেড়ানোটা বড় অস্বস্তিকর। প্রেমিকার এগিয়ে দেওয়া হাত ছেড়ে দেওয়া আরো বেশি অস্বস্তির। আর সে যদি স্বয়ং শ্যামলতা হয় তাহলে তো কথাই নেই। আরফানের বুক ঢিপঢিপ করছে। বাইরে থেকে বলিষ্ঠ দেখতে পাওয়া মানুষটির ভেতরটা ফেটে যাচ্ছে উত্তেজনায়। শ্যামলতার স্পর্শ, বহু আকাঙ্ক্ষিত সেই শ্যামলতা। কথাটা ভাবতেই সারা শরীরে শিহরণ বয়ে যাচ্ছে। হাসপাতালের বাইরে থেকে রিকশা নিয়ে গম্ভীর কণ্ঠে বলল আরফান।
আপনি নিজ ইচ্ছের বিরুদ্ধে গিয়ে শুধু ধরতে হয় বলেই আমার হাত ধরবেন না প্লিজ। নিজেকে সময় দিন। আমি ব্যাপারটা ওভাবে বুঝাইনি।
নম্রতা উত্তর দিল না, মুখ গুজে বসে রইল। আরফান যে ফাঁকটা ধরে ফেলেছে বুঝতে পেরে সে অনুতপ্ত। নম্রতা জোরালো শ্বাস ফেলল, সাথে সাথে নাকে গিয়ে ঠেকলো সেই সুগন্ধ। প্রতিটা চিরকুটে যে সুগন্ধ মেশানো থাকতো ঠিক সেই সুগন্ধ। নম্রতা চারপাশটা এবার পরিচিত হয়ে উঠল। গাঁট বেঁধে থাকা শরীরটা ঢিলে হয়ে এলো। পাশে বসে থাকা মানুষটার হাতে আলতো হাত রাখলো। এবার অভিনয় নয়, সত্যিকারের অনুভূতি এসেই জমা হলো সেই স্পর্শে। নম্রতা প্রথমবারের মতো কোনরূপ অস্বস্তি বোধ করলো না। এই প্রথমবার তার মনে হলো পাশে বসে থাকা মানুষটি অন্য কেউ নয়, তার নিজস্ব মানুষ, তার সেই যার নাম নিষ্প্রভ। নম্রতা মাথাটা হেলিয়ে দিল আরফানের কাঁধে। আরফানের শরীরে থাকা সুগন্ধিটা আরো তীব্রভাবে এসে ঠেকলো নাকে। নম্রতা দুই হাতে নিষ্প্রভের ডান বাহুটা জড়িয়ে ধরে চোখ বন্ধ করলো। চার বছরের বিক্ষিপ্ত মন ধীরে ধীরে শান্ত হয়ে এলো। পাশের মানুষটিকে হঠাৎই ভীষণ কাছের বলে বোধ হলো। কিছুক্ষণ পর চোখ মেলল নম্রতা। আরফানের কাঁধে থুতনি ঠেকিয়ে চুপচাপ চেয়ে রইল আরফানের শ্যামবর্ণ মুখে। খুব কাছ থেকে নিরীক্ষণ করলো তার কাটা কাটা চেহারা, শক্ত চোয়াল। মনের অস্বস্তিগুলো দূর হয়ে অবাধ্য মন স্বগোক্তি করলো, হ্যাঁ, এই মানুষটা আমারই, শুধুই আমার, যার জন্য বছরের পর বছর চিঠি লিখেছি, অপেক্ষা করেছি, কেঁদেছি পর্যন্ত।
নম্রতার কাজে বেশ হকচকিয়ে গেল আরফান। বিস্ময়ের পর বিস্ময় খেলে যাচ্ছে তার চোখে। সবকিছু ধাঁধার মতো লাগছে। বুকে ধরাম ধরাম ঢোল পেটাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, হাত পা কি মৃদু কাঁপছে না? সবকিছু চাপিয়ে আরফান এতটুকু বুঝলো নম্রতা তাকে মেনে নিতে পারছে। তার ছোঁয়ায় আগের মতো দ্বিধা নেই, অস্বস্তি নেই। আরফানের বুকে অদ্ভুত এক খুশি ঠেলাঠেলি করে উঠল। সচেতন কণ্ঠে বলল,
পরিচিত লাগছে?
নম্রতা হাসল। তার হাসিটা বড় মিষ্টি দেখালো এবার।
খুব।
আরফান হাঁপ ছেড়ে বলল,
বাঁচা গেল। এ কয়েকদিন কি ভীষণ টেনশনে ছিলাম।
নম্রতা হঠাৎই সোজা হয়ে বসলো। কিছুটা গম্ভীর দেখালো তার মুখ। ভ্রু কুঁচকে বলল,
আপনি চিঠি পাঠালে আমি পেলাম না কেন? আপনি সত্যিই চিঠি পাঠিয়েছিলেন? কত তারিখ ছিল সেটা?
আপনি চিঠি দেওয়ার এক সপ্তাহের মাথায় যে চিঠিতে আপনি প্রশ্ন করেছিলেন আমাদের কবে নাগাদ দেখা হবে, সেটার উত্তর পাঠিয়েছিলাম।
কিন্তু আমি তো উত্তর পাইনি। সেই চিঠির পর আরও একটা চিঠি দিয়েছিলাম, সেই চিঠিটা আপনি রিসিভ পর্যন্ত করেননি। টানা চার বছরের জন্য উধাও হয়ে গেলেন। আর একটা চিঠি তো দিতে পারতেন।
আরফান দীর্ঘশ্বাস ফেলে বলল,
ছিলাম না তো।
মানে একটু ক্লিয়ার করে বলুন প্লিজ, মাথা গুলিয়ে যাচ্ছে আমার। ছিলেন না মানে কি? কোথায় ছিলেন?
আরফান হাসল, শান্ত কণ্ঠে বলল,
এত অধৈর্য হচ্ছেন কেন? আগে রেস্টুরেন্টে পৌঁছাই, লাঞ্চ করতে করতে কথা বলি। আজ পুরো দিনটাই ছুটি, আপনার জন্য পুরো দিনটা ছেড়ে রাতের ডিউটি নিয়েছি।
নম্রতা জেদ ধরা কণ্ঠে বলল,
না, অত ধৈর্য আমার নেই। আপনি এক্ষুনি বলেন, এক্ষুনি মানে এক্ষুনি।
সেই জেদ, জেদটা এখনো কমেনি।
কমবেও না, বলুন জলদি।
আরফান দীর্ঘশ্বাস ফেলে বলল,
দেশের বাহিরে ছিলাম, ভাইয়া প্রায় ইউএসএ যেত, ওর থেকেই সেখানকার একটা সিম জোগাড় করে আপনাকে নাম্বার দিয়েছিলাম। শুধুমাত্র আপনি ফোন করবেন সেই আশায় গোটা চার বছর দুই মিনিটের জন্য অফ রাখিনি সেই সিম। যদি আপনি ফোনে না পান ভয় হতো।
নম্রতা অভিমান নিয়ে বলল,
ইউএস যাচ্ছেন কখনো বলেননি কেন আমায়? এত বড় একটা কথা চেপে গেলেন, আমি তো সব বলতাম।
লাস্ট চিঠিতে বলেছিলাম তো, স্কলারশিপের কথা জানার পাঁচ দিনের মাথায় চলে যেতে হলো। বলার সময় কোথায় পেলাম? তার উপর সেই দিনগুলো ছিল আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সময়। আমি মেন্টালি খুব উইক হয়ে পড়েছিলাম। আমার আপনাকে খুব প্রয়োজন ছিল তখন।
ভয়ঙ্কর সময় কেন বলছেন? কি হয়েছিল?
বাকিটা রেস্টুরেন্টে গিয়ে বলি। ব্যক্তিগত কথা বলার জন্য রিক্সা খুব একটা সুইটেবল ভেহিকল নয়।
নম্রতা উদ্বিগ্ন চোখে চেয়ে রইল, কপালে হালকা ভাঁজ। আরফানের হঠাৎই নম্রতাকে কাছে টেনে তার কুঞ্চিত কপালে চুমু আঁকতে ইচ্ছে হলো। কয়েক সেকেন্ড নম্রতার উদ্বিগ্ন মুখটার দিকে তাকিয়ে থেকে অবাধ্য ইচ্ছেটাকে ঠেলে ঠুলে বন্দি করে রাখলো ঠান্ডা গোপনীয়তায়। অবাধ্য ইচ্ছে ক্ষণে ক্ষণে গর্জে উঠতে লাগলো বুকে। দৃঢ় প্রতিবাদ জানালো, তবু আরফান সিদ্ধান্তে অটল। গর্জালে গর্জাক, প্রতিবাদ মিছিলে অংশ নিক শরীরের প্রতিটি কোষ, তবুও নিজেকে অতটা প্রশ্রয় দিতে রাজি নয় সে, তাও আবার এমন একটা পরিবেশে।
রাস্তা ধরে উদ্দেশ্যহীন হেঁটে চলেছে নাদিম। দুপুরে তীব্র গরমে ভিজে উঠেছে শার্ট। আজকাল ভার্সিটি চত্বরটা বড় পানসে লাগে তার, কোনো কিছুতেই স্বস্তি নেই। এই পরিচিত শহরটাতে আজকাল খুব দমবন্ধ ভাব। বিষাক্ত আলো বাতাসে নাদিম বড় বিরক্ত। মাঝে মাঝে এই শহর ছেড়ে দূরে কোথাও হারিয়ে যেতে ইচ্ছে করে তার। হারাবেও একদিন, কিন্তু সে একদিনটা কবে জানা নেই নাদিমের। নাদিম রাস্তার পাশে দাঁড়ায়। রাস্তায় চা ফেরি করে বেড়ানো ছেলেটাকে ডেকে এক কাপ চা খায়। কপাল কুঁচকে ঝলমলে সূর্যের দিকে তাকিয়ে থাকে। কয়েক সেকেন্ডের মাঝে জ্বালাপোড়া করে উঠে চোখ, তবুও চোখ ফেরায় না নাদিম। জ্বালাপোড়া অনুভূতির গায়ে লাগে না তার। নাদিম জানে তার অনুভূতি নেই। ভেতরের মনটা আস খেয়াল করে এই পৃথিবীতে তার নিজের কেউ নেই। বন্ধুরা ছিল, এখন নেই। নেই শব্দটা মনে পড়তেই বুক জ্বালা করে নাদিমের। সব ঠিক করে আবারও আড্ডায় বসতে ইচ্ছে করে। অন্তু রঞ্জনের সাথে গলা মিলিয়ে গান গাইতে ইচ্ছে করে, কিন্তু বড্ড অস্বস্তি হয়। বুকের ভেতর থেতিয়ে থাকা ইগোটা মাথা চাড়া দিয়ে উঠে বলে, তোমার কি অভিমান নেই? আত্মসম্মান নেই?
আত্মসম্মান? বন্ধুদের সামনে আবার আত্মসম্মান কিসের? ওরা তো আমরা নিজের।
ভেতর থেকে উত্তর আসে, সত্যিই ওরা নিজের?
কেন কেন নয়?
কখনো নয়। হলে কি সে তোমায় অমনভাবে অপমান করতে পারে? নিজের ভেতরকার পুরুষটির সাথে শান্ত বাক্য বিনিময় করতে করতে এগিয়ে যায় নাদিম।
আমি কি আগে শুরু করিনি? কি দরকার ছিল আগ বাড়িয়ে কথা বলার? ও যে রেগেছিল।
ছি নাদিম, এ তোমার কেমন অধঃপতন! ভীষণ সাহেবী হয়ে যাচ্ছ আজকাল। বন্ধুরা যদি তোমার নিজেরই হয় তবে বন্ধুত্বের স্বার্থে করা তোমার কাজটা কি খুব অন্যায় ছিল? এত বাজ বিচার করে যদি কথা বলতে হয় তাহলে বন্ধু আর রাস্তার মানুষের মাঝে পার্থক্য কি? নাদিম দীর্ঘশ্বাস ফেলল, অসহায়ভাবে বলল,
রেগে থাকলে কি কারো হুঁশ থাকে? কখন কি বলে ফেলে? আমি কি বলি না?
না বলো না। আর যাই হোক, বন্ধুর গোপন কষ্টগুলো দিনের আলোয় গলা চিরিয়ে প্রকাশ করো না। এ কি কোনো বন্ধুর মতো কাজ হলো? যে ব্যক্তি বন্ধুর গোপনীয়তা ঢাকতে জানে না সে কখনো বন্ধু হতে পারে না।
আমার কি আদৌ গোপন কথা কিছু আছে?
অবশ্যই আছে, আলবাত আছে।
থাকলে থাকুক, ও না হোক, আমি তো ওর বন্ধু।
একে বন্ধুত্ব বলে না। তুমি বোকা, তুমি মেরুদণ্ডহীন বলেই তোমার আত্মসম্মান জন্মায় না। কথোপকথন বিশেষ এগুলো না। তার আগে বিশাল সাদা এক মার্সিডিজ গাড়ি পথ এলিয়ে দাঁড়ালো। নাদিম চিন্তার জগৎ থেকে বেরিয়ে কপাল কুঁচকে তাকালো। ভ্রুজোড়া বাঁকিয়ে সচেতন দৃষ্টি ফেলল বিলাসবহুল গাড়িটির উপর। গাড়ি থেকে সাদা ঝকঝকে পোশাক গায়ে নেমে এলো একজন ড্রাইভার।
আপনারে স্যার ডাকতেছে।
নাদিমের ভ্রুজোড়া আরো একটু কুঁচকে এলো।
তোমার স্যারকে কি আমি চিনি?
ড্রাইভার জবাব দেওয়ার আগে গাড়ির ভেতর থেকে উকি দিল একটি মুখ, ইয়ামেদ সাহেব। নাদিম অবাক হলো। ইয়ামেদ সাহেব গম্ভীর কণ্ঠে বললেন,
গাড়িতে ওঠো, কথা আছে।
নাদিম কয়েক সেকেন্ড দ্বিধাদ্বন্দ্বে ভুগে গাড়িতে গিয়ে উঠল। এই দামি বন্দি গাড়িতে ইয়ামেদ সাহেবের পাশে বসে তেমন অস্বস্তি না হলেও খুব একটা ভালো লাগছে না নাদিমের। মাথার ভেতরে বিরক্তটা তরতর করে বাড়ছে। ইয়ামেদ সাহেব বেশ রয়ে শুয়ে প্রশ্ন করলেন,
কেমন আছো?
বেশ ভালো, আপনি?
ইয়ামেদ সাহেব জবাব না দিয়ে মাথা নাড়লেন। মুখের উপর একটা ইংরেজি জার্নাল ধরে বসে রইলেন। নাদিমের মেজাজটা অকারণেই খারাপ হয়ে গেল। এই বয়স্ক জাজকে কিছু নিকৃষ্টতম গালি দিতে পারলে শান্তি পাওয়া যেত। সব Saalar ই একই ঢং। ইয়ামেদ সাহেব বেশ কিছুক্ষণ চুপ থেকে বললেন।
তুমি নিজেকে খুব বুদ্ধিমান মনে করো।
খুব বোকা মনে করি না।
ইয়ামেদ সাহেব জার্নালটা পাশে নামিয়ে রেখে নাদিমের দিকে তাকালেন। নাদিম আগের মতোই নিঃসংকোচ ভঙ্গিতে বসে আছে। ইয়ামেদ সাহেব গম্ভীর কণ্ঠে বললেন।
আমি তোমার সাথে কি বিষয়ে কথা বলতে চাইছি তা কি তুমি বুঝতে পারছো?
আংশিক পারছি, তবে পুরোপুরি ধরতে পারছি না।
রিসেন্টলি মৌসি মাঝে কিছু পরিবর্তন দেখা দিয়েছে, তুমি লক্ষ্য করেছ?
জি না।
ইয়ামেদ সাহেব চিন্তিত কণ্ঠে বললেন।
মৌসি আজকাল রান্নাবান্না শেখার মনোযোগী হয়েছে।
এই বয়সে মেয়েরা রান্না বান্না শেখে, অস্বাভাবিক কিছু তো দেখছি না।
ইয়ামেদ সাহেব শক্ত চোখে তাকালেন।
অবশ্য অস্বাভাবিক, মৌসি সব ধরনের রান্না শিখতে আগ্রহী হলে তা হয়তো অস্বাভাবিক ছিল না, কিন্তু তা তো ঘটছে না। মৌসির রান্নার তালিকায় শুধু সেই খাবারটাই রয়েছে যে খাবারগুলি তুমি পছন্দ করো।
নাদিম ভ্রু উঁচিয়ে ঠোঁট গোল করে বলল।
ও।
মৌসির ডয়ারে আজকাল সিগারেট পাওয়া যাচ্ছে। বারান্দায় মাঝে মাঝে ঠোঁটে সিগারেট নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে। It's a big change for her. মৌসি cigarette ভীষণ অপছন্দ করত।
নাদিম কিছু বলল না। মৌসি সিগারেট ঠোঁটে নিয়ে বসে থাকছে এই খবর শোনার পর কি বলা উচিত বুঝতে পারছে না।
তুমি কি বুঝতে পারছো আমি কি বলছি?
জি, বুঝতে পারছি।
অনেকটা প্রাণহীন কণ্ঠে উত্তর দিল নাদিম। ইয়ামেদ সাহেব আবারও চুপ হয়ে গেলেন। উদাস দৃষ্টিতে জানালার বাইরে চেয়ে রইলেন অনেকক্ষণ। সেদিকে দৃষ্টি রেখেই বললেন।
মৌসির বইয়ের মাঝে ডয়ারে তোমার অসংখ্য ছবি পাওয়া গিয়েছে। ছবিগুলো খুব সাবধানে লুকিয়ে তোলা হয়েছে। আমার ধারণা মৌসি তোমাকে প্রায় ফলো করে। ব্যাপারটা কি সত্য?
নাদিম ছোট্ট শ্বাস ফেলে বলল।
এই ব্যাপারে মৌসি বোধহয় ভালো তথ্য দিতে পারবে। আপনার ওর সাথে সরাসরি কথা বলা উচিত।
মৌসির সাথে আমার কথা হয়েছে। She wants to be with you. তোমার সঙ্গ ওর ভালো লাগে।
নাদিম কিছু বলল না, অবাকও হলো না। খবরটা নতুন নয়। মৌসি যে তার প্রেমে হাবুডুবু খাচ্ছে তা সে তিন চার মাস আগে থেকেই জানে। ইয়ামেদ সাহেব স্বগোক্তির মতো বিড়বিড় করে বললেন।
She is going crazy. আমার মনে হয় ও রাতে ঘুমায় না।
নাদিম আগের মতোই নিশ্চুপ হয়ে বসে রইল। ইয়ামেদ সাহেব হঠাৎই ব্যস্ত হয়ে বললেন।
Do you like Moushi?
As a human being, I like her, but not like woman.
Yamed সাহেব তীক্ষ্ণ চোখে তাকালেন।
পার্সোনালি আমি তোমাকে পছন্দ করি পার্সোনালি আমি তোমাকে পছন্দ করি না। তোমার সম্পর্কে খোঁজ নিয়ে যতটুকু জেনেছি তাতে তোমার রেজাল্ট ব্যতীত পছন্দ করার মতো দ্বিতীয় কিছু আছে বলে মনে হয়নি। You are O also followers still you have a attraction.
দুর্ভাগ্যবশত মৌসির সাথে তোমার ইনভলভ হওয়াটাই আমার বাধ্য হয়েছে, চাইতে হচ্ছে। I can change your life overnight.
Nadim হাসল। খিচড়ে যাওয়া মেজাজটা দাঁতে দাঁত চেপে সামলে নিয়ে বলল,
আমি আপনাকে পছন্দ করি না। ফ্র্যাঙ্কলি স্পিকিং, বিশাল অঙ্কের মালিকানা ছাড়া পছন্দ করার মতো কিছু খুঁজে পাইনি। দুর্ভাগ্যবশত টাকা কখনোই আমার কাছে পছন্দসীন বিষয় নয়। তাই লাইফ চেঞ্জ করে নেওয়ায় এমন দুর্দান্ত সুযোগটা নিতে পারছি না বলে দুঃখ হলো। ড্রাইভার সাহেব, ডান পাশের রাস্তায় গাড়ি থামান, আমার যাত্রা এখানে শেষ।
ইয়ামেদ সাহেব বিভ্রান্ত দৃষ্টিতে চেয়ে রইলেন। অপমানটা সচল মস্তিষ্ক টের পেলেও বিস্ময় ভাবটা কাটল না। তীক্ষ্ণ চোখে চেয়ে থেকে খুঁজতে লাগলেন অচেনা কোনো বিশেষত্ব। কি আছে এই ছেলের মাঝে? কিসের বলে এমন অকপট না কুচু আত্মবিশ্বাসে কথা বলে এই ছেলে? বিন্দুমাত্র মাথা নোয়ায় না। খাবার সামনে নিয়ে বসে আছে নম্রতা। খাবার মুখে নেওয়ার কোনরূপ লক্ষণও দেখা যাচ্ছে না। আরফান খেতে খেতে ভ্রু কুচকে তাকালো, ভ্রু নাচিয়ে প্রশ্ন ছুড়ল।
কি ব্যাপার?
নম্রতা মুখ মেরে উত্তর দিল,
কোনো ব্যাপার না।
তাহলে খাচ্ছেন না কেন?
নম্রতা এবার চোখ তুলে তাকালো, অসহায় কণ্ঠে বলল,
পুরো ব্যাপারটা না শুনলে খাবার টাবার গলা দিয়ে নামবে না আমার। আপনি প্লিজ তাড়াতাড়ি খান। খাওয়া শেষ করে সম্পূর্ণ ব্যাপারটা বুঝিয়ে বলুন। দ্রুত করুন।
আপনি এত অধৈর্য কেন বলুন তো? একটু পেশেন্স নেই। আগেও অবশ্য ছিল না।
নম্রতা কাটা চামচটা তুলে নিয়ে আরফানের দিকে তাক করে বলল,
আপনি কথা না বলে তাড়াতাড়ি খাবেন?
নম্রতার অস্থিরতা দেখে হাসে আরফান। এক চুমুক পানি খেয়ে নিয়ে বলল,
আপনি।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।